আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কারামতে আউলিয়া নিয়ে বলতে গিয়ে আমার ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমতুল্লাহ আলাইহির একটা কথা, একটা কারামত মনে পড়ে যে আল্লাহর ওলিদের প্রতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা কেন রাখতে হবে, তাদের দ্বারা কি এমন কাজ হলো সমাজে। হযরত ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমতুল্লাহ আলাইহে আমল করতে গিয়ে বুজুর্গ হওয়ার জন্যে, দিনদার হওয়ার জন্যে তিনি তার পীরের নির্দেশ মেনে যে রোজা এবং নামাজের মধ্যে তিনি ডুবে পড়লেন, ডুবে পড়বার পরে একেবারে অনাহারে অতিষ্ঠ হয়ে যখন তিনি পিপাসিত হয়ে ঢলে পড়ছেন, সেই ক্ষুধা অবস্থায় হযরত ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমতুল্লাহ আলাইহে এক মুঠো বালি কণা নিয়ে গালে দিলেন। নিঃসন্দেহে গঞ্জুন মানে ছোট ছোট পাথর, শাকার মানে চিনির গুঁড়ো। তো হুজুর যখন সেই বালি বা পাথরের গুঁড়ো এক খামচা একটা মুঠো নিয়ে গালে দিলেন, দেওয়ার পরে সেটা চিনির গুঁড়োয় পরিণত হলো। হওয়ার পরে হুজুর সেটা খেলেন এবং পানি পেট ভরে পান করলেন। করবার পরে হুজুরের স্বস্তি এলো মনে। লোক অবাক হয়ে গেল যে সারা দেশের যার খলিফা মুরিদ মোতাকেদিনরা তার জীবনের এই তাকওয়া, পরহেজগারিতা, দুদিন তিন দিন অনাহারে থাকা, না খাওয়া, হালাল হারামকে বেছে কুচে খেতে গিয়ে তার জীবনে যে দিনগুলো এসছে সেই দিনগুলোর সঙ্গে মোকাবেলা করতে গিয়ে মহান স্রষ্টা আল্লাহর ওয়াদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। ক্ষুধার্ত রাখবেন না, কোনো ভয় থাকবে না, তুমি তাকওয়া পরহেজগারি মোত্তাকি করো, তুমি তোমার মতো করে চলো, মহান আল্লাহ খুশি হয়ে নিঃসন্দেহে তোমার জীবন জীবিকা নির্বাহ করবার জন্য পথ প্রশস্ত করে দেবে। আর সেইটাকে সারা পৃথিবীর মানুষের কাছে প্রমাণ করাবার জন্যে হযরত কুতুবুদ্দিন হযরত ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমতুল্লাহ আলাইহি তার জীবনের এই অলৌকিক ঘটনাটা মানুষের কাছে প্রমাণ সাপেক্ষ যে তিনি অসুস্থ বোধ করছেন ক্ষুধার্ত অবস্থায়, তারপরেও মহান স্রষ্টা আল্লাহর কথাটা ভেবে হালাল পদ্ধতিতে বিসমিল্লাহ রহমান রহিম বলে এক মুষ্টি কুচি পাথর গালের ভিতর ঢুকিয়ে দিলেন। মহান আল্লাহ সেটাকে চিনির গুঁড়ো তৈরি করে দিয়ে বলে দিলেন যে ফরিদউদ্দিন দেখো, তুমি পাথর খেয়েও চিনি হয়ে যায়। অর্থাৎ এই জন্যে পৃথিবীর ইতিহাসে একটা অধ্যায় থাকবে যে মহান আল্লাহকে যারা পেয়েছে যারা আল্লাহর ভালোবাসা অর্জন করতে পেরেছে, আল্লাহকে রাজি খুশি করতে পেরেছে, সেই মানুষটা যদি মাটি কেউ কামড়ে খেয়ে নেয়, সে যদি পাথর খেয়ে নেয়, সে যদি চামড়া কাগজ কুটো খেয়ে নেয়, তারপরেও মহান আল্লাহ সেটা হালাল রুজি তথা তার খাদ্য খোরাকে পরিণত করে দিতে পারেন। ইন্নাল্লাহ আলা কুল্লে শাইইন কাদির, মহান স্রষ্টা আল্লাহ সর্বশক্তিমান। মহতারাম, ছোট্ট একটা কারামত আমি আপনার সামনে ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমতুল্লাহ আলাইহের বলে আমি আপনার কাছে বলতে চাইছি যে হালাল এবং হারামকে যারা বেঁচে চলবে, সেই পৃথিবীর মানুষগুলো যেন বিশ্বাস রাখে যে পাথরও যদি চিনি তৈরি হয়ে যায়, পাথরের গুঁড়ো, তাহলে নিঃসন্দেহে মহান আল্লাহ আমাকে পাঠিয়েছেন, না খাইয়ে মারবেন না। তাই আমি হারামকে ত্যাগ করে হালাল পদ্ধতিতে জীবনযাপন করব। এবং হালাল পদ্ধতিতে জীবনযাপন করতে গেলেই বাধা বিপত্তি কষ্ট যাই আসুক না কেন, সেইটা ধৈর্য সহকারে আমি যদি তার মোকাবেলা করতে পারি, মহান আল্লাহ তার ওয়াদা পূরণ করবেন এবং আমার দায়িত্ব তারই। যেহেতু তিনি তৈরি করে আমাকে বলেছিলেন আলাস্তবে রব্বিকুম, আর আমি বলেছিলাম কলু বালা। তাহলে আল্লাহকে আল্লাহ বলে যখন স্বীকার করেছি, সেই আল্লাহ আমার দায়িত্ব নিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, তাই আমার সমস্তটাই তার উপরে ন্যস্ত ন্যস্ত। তাই আপনি আমি আমরা যারা এই তাকওয়াদার বুজুর্গানের দিনদের কথাগুলো শুনছি, আল্লাহ যেন আমাদের হারামকে বর্জন করে হালালের উপরে কায়েম থাকার এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে তাওয়াক্কালতু আলাল্লাহ এই শব্দটার উপরে দাঁড়িয়ে থাকবার আল্লাহ তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।